তোমাদের মধ্যে কেউ যদি মন্দ কাজ হতে দেখে, মন্দ কাজ, খারাপ কাজ হতে দেখে, আমরা চলাফেরা করতে, উঠতে বসতে সমাজের মধ্যে একটা অবাঞ্ছিত কাজ হচ্ছে যেটা ইসলাম অ্যাকসেপ্ট করে না। আমরা তো মুভ করি, ঘরের মধ্যে সবসময় বসে থাকি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুন্দর জবানিতে বলেছেন যে তোমাদের মধ্যে কেউ যদি মন্দ কাজ হতে দেখে, এই ব্যক্তির এক নাম্বার কাজ হচ্ছে যে সে কি করবে, তার শক্তি দ্বারা সেই কাজটাকে বাধা দিবে। এক নাম্বার। এটার ব্যাখ্যা দিয়েছেন যে এই যে শক্তি দ্বারা বাধা দেওয়া, ক্ষমতা দ্বারা বাধা দেওয়া, এটা বাধা দিবে কি? রাষ্ট্রের যারা পরিচালনা পরিষদ আছে, দায়িত্ব আছে, তাদের মাধ্যমে তারা বাধা দিবে। দুই নম্বরটা কাজ হচ্ছে এই শক্তি সমর্থ দ্বারা যদি সেই খারাপ কাজ থেকে বাধা দিতে আমরা না পারি, তাহলে দুই নম্বর কাজটা হচ্ছে মুখ দ্বারা বাধা দেবে। এই বা এই কাজটা ভালো না, এই কাজটা খারাপ কাজ, তুমি মুসলমানের ছেলে এই কাজ করতে পারো না। এই সেই কি করবে, তার ইমানটার পরীক্ষা হচ্ছে তিনটি স্তরের দ্বারা। হ্যাঁ, মুখ দ্বারা বাধা দিবে যে এই কাজটা খারাপ কাজ, এই খারাপ কাজটা করা যাবে না, যেটা আমাদের নবীর আদর্শ নয়, যেটা ইসলাম অ্যাকসেপ্ট করে না। তুমি তো মুসলমানের সন্তান বাবা, তুমি এই কাজ কেন করতেছো? মুখ দ্বারা বাধা দিবে। এটা আমরা দিতে পারবো না ভাই, বলেন দিতে পারবো না? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। তাহলে আর তিন নম্বর কাজ হচ্ছে, যদি তারা এই সমর্থের মধ্যে না পড়ে, সে কি করবে, এই ব্যক্তিটা কি করবে, অন্তর দ্বারা ঘৃণা করবে। আসলে মুসলমানের ছেলে হিসাবে এই নিকৃষ্টতম জঘন্যতম কাজ করতেছে, এটা আমি ধিক্কার জানাই, আমি তো নিজেও করব না, আমি আমার পরিবারের কাউকে এটা করতে দিব না। ব্যথিত হৃদয়ে সে কি করবে, ধিক্কার দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা হচ্ছে তিন নম্বর যে স্তর দ্বারা অন্তর দ্বারা ঘৃণা করলো, এটা ইমানের নিম্নতর স্তর। এটাও আমরা অনেক সময় করি না। ইমানের নিম্নতর যে মানে একদম নিচুর যে স্তর, সেটা হচ্ছে এই অন্তর দ্বারা ঘৃণা করা। আল্লাহ তাআলা বললেন যে তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, যে তোমরা কি করো, সৎ কাজের আদেশ দাও আর অসৎ কাজ থেকে নিষেধ করো, আর তোমরা কি করো, আল্লাহ তাআলাকে দৃঢ়তার সহিত দৃঢ়তার সহিত বিশ্বাস করো। বলুন সুবহানাল্লাহ। সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেছেন।